না শহরে পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আবার এই সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে।
হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কুয়াকাটার অন্যতম দর্শনীয় স্থান লেম্বুরচর, ঝাউবন এবং সূর্যাস্ত। দুপুরের খাবার খেয়ে আমরা দুইটা গাড়িতে করে টোটাল টিম রওনা দিলাম লেম্বুচরের উদ্দেশ্যে। কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে পশ্চিম দিকে শহর রক্ষা বাঁধ ধরে চলছে আমাদের গাড়ি। রাস্তার বাম পাশে প্রচুর টুরিস্ট বাস এবং মাইক্রোবাস পার্ক করা দেখতে পেলাম। রাস্তার উপর দিয়ে পর্যটকরা ইতিউতি ঘোরাঘুরি করছে। সূর্যটা পশ্চিম দিকে হেলে পড়েছে, তার বক্র কিরণ সরাসরি আমাদের গালে কপালে লাগছে, কখনো কখনো আমাদের চোখে মুখেও। হঠাৎ হঠাৎ চোখে ঝাপসা দেখছি। শহর রক্ষা বাঁধটাকে মজবুত করার জন্য বোলাক দিয়ে নান্দনিকভাবে সাজানো হয়েছে, কিন্তু রাস্তার উপর এখনো কর্দমাক্ত অবস্থা। যদিও রাস্তাটি খারাপ, তবু আমাদের পোলাপানে সেদিকে কোনো ভ্রুক্ষেপই নেই। তারা এখন মনের আনন্দে গণসঙ্গীতে বিভোর।
সারা জীবন তোমার পিছে করে গেলাম
শহর রক্ষা বাঁধের বাম পাশ ঘেঁষে গাড়িটা নিচে নামতে শুরু করেছে। এখানেও রাস্তাটা যথেষ্ট খারাপ। রাস্তার ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটি মার্কেট। এটা মূলত শুটকি মার্কেট। কুয়াকাটার জেলেরা মাছ শুটকি করে এখানে বেচা বিক্রি করে থাকেন। শুটকি পল্লী থেকে সামান্য একটু এগিয়ে যেতেই চোখে পড়ল ফিশ মার্কেট। কুয়াকাটায় যে সকল পর্যটকরা আসেন তাদের অন্যতম আকর্ষণের কেন্দ্র হলো এই কুয়াকাটা ফিশ মার্কেট। পর্যটকেরা ঝাউবন থেকে ফেরার পথে যাত্রা বিরতি করে বিভিন্ন ধরনের ফিশ ফ্রাইয়ের স্বাদ নিয়ে থাকেন। আমরাও আজ সূর্যাস্ত দর্শন শেষে ফিরব, তখন এই ফেরার পথেই ফিশ মার্কেটে কিছুক্ষণ যাত্রা বিরতি দিব এবং এখানকার এই ফিশ ফ্রাইয়ের স্বাদটাও কিন্তু নেব।
এত ভালোবাসি। তোমার চেহারা তোমার হাসি, তাই তো আমি বন্ধু তোমায় এত ভালোবাসি, তাই তো আমি বন্ধু তোমায় এত ভালোবাসি।
তোমার মুখে পড়ে যখন চন্দন জ্যোৎস্না, তখন যদি হয় রে কিছু
না আমার তো দোষ না,
তোমার মুখে পড়ে যখন চন্দন তখন যদি হয় রে কিছু
না আমার তো দোষ না,
নাম নাম কুসুম যদি।
তাই পাশাপাশি তাই তো আমি বন্ধু তোমায় এত ভালোবাসি, তাই তো আমি বন্ধু তোমায় এত ভালোবাসি। তোমার চেহারা তোমার হাসি, তাই তো আমি বন্ধু তোমায় এত ভালোবাসি, তাই তো আমি বন্ধু তোমায় এত ভালোবাসি।
ফিশ মার্কেট থেকে একটু এগিয়ে গেলে লেম্বুর চর বা লেবুর চর চোখে পড়বে। এখানে নানান ধরনের ছোট বড় বৃক্ষ শোভিত বন দেখতে পাবেন। এগুলো দেখতে বেশ চমৎকার। হাতের ডান পাশে লেম্বুর চর আর বাম পাশে বিস্তীর্ণ সমুদ্রের তীর, মাঝখানে সাদা বালির চর। এ যেন চোখ জুড়ানো এক অপরূপ দৃশ্য। সমুদ্র তীর জুড়ে মানুষের আনাগোনা চোখে পড়ছে। দিনটা বেশ রৌদ্রকর উজ্জ্বল। রং বেরঙের পোশাক পরা মানুষগুলোকেও যেন আরো বেশি রঙিন মনে হচ্ছে। লেম্বুচরের পরেই শুরু হয়েছে ঝাউবন। দীর্ঘ লম্বা ঝাউবনের সারি যেন সাদা বালির সমান্তরালে এগিয়ে চলেছে। আমরাও চলতে চলতে একসময় ঝাউবনের দর্শনীয় স্পটে এসে পৌঁছালাম। এই পর্যন্তই গাড়ি চলতে পারবে। তারপর বাঁশকাঠের ব্যারিয়ার, ওপাশে লাল কাঁকড়ার চর, সংরক্ষিত এলাকা। আমরা সেদিকে না গিয়ে সাদা বালুর মাঠ পেরিয়ে ঝাউবনের দিকে অগ্রসর হলাম। আমার বাবাইটা সারাদিনের ক্লান্তিতে গাড়িতে মায়ের কোলে ঘুমিয়ে পড়েছিল। ঘুম পূর্ণ না হওয়ায় তার মুডটা অফ, সে কিছুতেই কোল থেকে নামতে যাচ্ছে না।
ঝাউবনের ভিতর পর্যটকেরা ঘুরে ঘুরে দেখছে, কেউ ছবি তুলছে, আবার কেউ কেউ জটলা করে গল্প গুজব করছে। কিছুক্ষণ ঝাউবনের ভেতর ঘোরাঘুরি করে আমরা ঝাউবনের ভেতর থেকে বেরিয়ে এলাম। সামনে সাদা বালু, সাদা বালুতে হাঁটতে বেশ ভালোই লাগছে আমার। পা ফেলতেই বালুতে পায়ের পাতা টেপে যাচ্ছে যেন, বেশ মজাই লাগছে। ঝাউবনেরই একটা নির্দিষ্ট জায়গায় আমরা সমুদ্র তীরে এসে নামলাম। আগে থেকেই অনেকেই এখানে এসে হাজির। আমাদের আরেকটা গাড়ির দর্শনার্থীরা পেছনে ছিল, তারাও এসে পৌঁছেছে। শেষ বিকেলে সূর্যটার রং আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে, অস্ত যাবার সময় এগিয়ে আসছে। সবাই সমুদ্রের পানির কাছাকাছি এগিয়ে যাচ্ছে। আমার বাবাই তার দাদু ভাইয়ের হাত ধরে একেবারে সমুদ্রের ঢেউয়ের কাছাকাছি গিয়ে দাঁড়ালো। অস্তগামী সূর্যটা একটু একটু করে দিগন্ত রেখার কাছে শান্ত সাগর জলের গভীরে হারিয়ে যাবার জন্য যেন মৃদুমন্দ গতিতে আলোহীন হয়ে ক্রমশই নিচে নামছে। এভাবেই একসময় হারিয়ে যাবে দিগন্ত রেখায়। সূর্যাস্ত দর্শন শেষে আমরা রওনা দিলাম ফিশ মার্কেটের দিকে। ফিশ মার্কেটের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই ভিডিওটি সমাপ্ত করছি। তবে আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো বন্ধুরা সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা ভিডিওটি দেখতে দেখতে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।